দেখুন, এখন যে সময়টা এসেছে, এই সময়ে আপনাকে প্রত্যেকটা মানুষের সঙ্গে ডিপলি মেশা বন্ধ করতে হবে। কিভাবে? না, তাদের সঙ্গে, হ্যাঁ, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তাদের সঙ্গে হাই হ্যালো এইভাবে একটা সম্পর্ক তাদের সঙ্গে রাখতে হবে। কারণ মানুষ আপনাকে যে পরিমাণ ভালোবাসা দেখায়, আসলে ততটা ভালোবাসে সে কিন্তু আপনাকে নয়, আপনাকে ততটা ভালোবাসে না। প্রয়োজনে মানুষ মানুষকে ভগবান বানিয়ে পুজো যেরকম করে, আবার প্রয়োজন শেষ হলে তাকে শত্রু বানিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আর বদনামও করতে পারে, তার অনেক ক্ষতিও করতে পারে। তাই বলছি, মানুষ চেনা পৃথিবীর সবচেয়ে বড় কঠিন একটা কাজ। তাই মানুষের থেকে আপনি কিন্তু সাবধান, সেটা আপনজন হোক কিংবা পর মানুষ। দেখা সাক্ষাৎ হলে কথা বলা বা ফর্মালিটি রক্ষার্থে একটু যোগাযোগ রাখুন। তাছাড়া কারো সাথে অতিরিক্ত ভালো সম্পর্ক রাখা কিংবা কাউকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া সবচেয়ে বড় কিন্তু একটা ভুল। মানুষ মাথায় উঠে নাচে, আবার নোংরা রাজনীতির খেলা শুরুও করতে পারে। মানুষ অল্পেতে আপন করে নেওয়া, মানুষকে অল্পেতে আপন করে নেওয়া, সহজেই উপকার করা, তার বিপদের দিনে পাশে দাঁড়ানো, আর্থিক যদি সাহায্য করা সম্ভব হয় সাহায্য করা, ভালো কিছু করা করতে গিয়ে যদি সাহায্য করতে হয় সেটাও করা, অতিরিক্ত স্নেহ করা, ফার্স্ট প্রায়োরিটি, এগুলো যদি হয় তাহলে আপনি যদি করতে পারেন করুন, কিন্তু কিংবা মানুষের থেকে ভালো কিছু করুন, কিন্তু এক্সপেক্ট করবেন না। কোনো মানুষের থেকে এগুলোর পরিবর্তে কিছু এক্সপেক্ট যদি করেন তাহলে এটা হবে সব থেকে বড় বোকামি। এটাই সত্যি কথা। মানুষকে বেশি দাম দিলে আপনার নিজের দাম কিন্তু কমে যাবে। দিনের শেষে কেউ না কেউ থাকুক, অন্তত আত্মসম্মান নিয়ে আপনি থাকুন। তাই মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। মানুষও স্বপ্ন দেখে, আবার স্বপ্ন ভেঙে গেলে মানুষ একটু একটু করে আবার শেষ হয়ে যায়। কি কথাটা ভুল বললাম? ভেবে দেখবেন কথাটা।